আমার সকল বন্ধুদের পঁচিশে ডিসেম্বরের শুভেচ্ছা জানিয়ে একটি নতুন ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। যে আমি চার্চে কোনোদিন আসিনি, এইবার প্রথম আসলাম। এত ভিড় আমি জানি না, কিন্তু এমনি শুনছিলাম তো খুব ভিড় হয়। কিন্তু আজকে দেখছি পুজোর মতো ভিড়, এত ভিড়। আর ভিতরটা আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর করে নাকি সাজানো হয়। আমি কোনোদিন দেখি নাই, আজকে এসেছি। বন্ধুরা, আপনারা কে কে আসছিলেন কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে কত সুন্দর ভিতরটা। এখানে একটা জিনিস লক্ষ্য করলাম যে যীশু খ্রিস্টের জীবনের যত কাহিনী আছে, তো এখানে ফটো দিয়ে সাজানো আছে, একটার পর একটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর দুই একটা এখানে ফটো তুললাম আমরা সবাই মিলে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো এখানে দোকানও প্রচুর আসছে বন্ধুরা। এখানে এই যে আমরা আচারের দোকানে চলে আসি, আচার সবাই খেতে ভালোবাসে। আপনাদেরকে মেলাটা ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা যারা আসেননি অবশ্যই একবার এসে দেখে যাবেন। বন্ধুরা, টাটা।